সমৃদ্ধি, শান্তি, মানবিকতা এর নিয়ে আমরা কাজ করি। তো মানুষের মানুষ তো লোভী, আমিও লোভের বাইরে নয়। আমি চাইবো ওই জায়গা থেকে আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেখানে একটু বেশি বেশি আশা করতে পারি। দুটি ভবনের কথা বলেছেন, আমি সেই ডকুমেন্টগুলো দেখেছি, অত্যন্ত চমৎকার। ইনশাআল্লাহ আমরা জুনে উদ্বোধন করব, আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে। তিনটি ভবন, আমি কথায় কথায় বলতাম, আমার সন্তানের বাইরে তিনটি সন্তান সরকারিভাবে খুব আপন, তা হলো তেজদাসকাঠি কলেজ, তেজদাসকাঠি স্কুল, দুর্গাপুর চুঙ্গাবাসা আলিয়া মাদ্রাসা। আর একটি সন্তান আছে যেটা বেসরকারি, তা হলো আজিম ফরাজি মাজার মাদ্রাসা। তো সেখানেও সরকার কিছু দিয়েছে, এই তিনটাই দিয়েছে, ভবন দিয়েছে, জেলা পরিষদ দিয়েছে, কিন্তু ফাঁকে জেলা পরিষদটি এখানে রয়ে গেছে। তো আমি অনুরোধ করব যে কাজটি আমরা একটু পিছিয়ে পড়েছি সেইটি আমরা করতে, অর্থাৎ রিপেয়ারিংটা যাতে আমরা পেতে পারি সেই ব্যবস্থা করতে। আরেকটি বিষয় আপনার সামনে হাজির করতে চাই, তা হলো একদল ভালোবাসার মানুষ ঘোষকাঠিতে আমার, সেখানে আমাদের যে কাকা।